নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। এখন বাজে সাড়ে নটা। তা ভাবলাম যে বন্ধুদের কাছে একবার আসি, আর বন্ধুদেরকে যদি মন্দিরটা দেখাই, যদি আপনাদের ইন্টারেস্ট থাকে ভালো লাগবে। যে মন্দিরটা সকালবেলা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ আপনাদেরকে দেখাবার কথা দিয়েইছি আমি, দেরি হলেও দেখাবো। আর আজকে আমাদের ঘাট কাজ আর কি, তা আজকে আমাদের অনেক কাছাকাছি ধোয়াধুয়ি, বুঝতেই পারছেন অনেক কিছু আছে, তা সেই জন্য তাড়াতাড়ি করে সব কাজটা করতে হবে। আজ অবশ্য রান্নাবান্না কিছু নেই, কিন্তু অনেক কাজ তো আছে, কাচা ধোয়া, পরিষ্কার শুদ্ধ হওয়া, সেসব কাজগুলো আছে। তা বন্ধুরা সেই জন্য আজকে খুবই ব্যস্ত থাকবো, সারাটা দিনেই এটা না ওটা করতে হবে। আর আপনাদেরকে তার মধ্যে একটু সময় করে এই যে মা ভবতারিণীর মন্দিরটা দেখালাম, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন ভবতারিণীর মন্দির। দর্শন করুন মন ভরে। রবিবার সকালবেলা ঘুম থেকে উঠেই, যদি এখনও কেউ ঘুম থেকে ওঠেননি, কেউ ঘুমোচ্ছেন, কেউ ঘুমোতে এখনও চোখে ঘুম লেগেই আছে, বা অনেক কাজ হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে, তারাও দেখে নিন, দর্শন করে নিন সবাই। জয় মা, জয় মা। মা ভবতারিণীর মন্দির দর্শন করুন সকালবেলা। আর এদিকে এই যে মহামায়া আদ্যা শক্তি, এই যে দর্শন করুন। আর এই যে পাখিদের বললাম না, সময়ে সব কিছু ঠিক আছে, পাখিদের খাবে, কিন্তু আজকে আর সেরকমভাবে অতটা আগ্রহ বা ইয়ে নিয়ে আসেনি এখনও, আসবে তো নিশ্চয়ই, পাশাপাশি আছে। আর এই যে দেখুন কুমড়োর ফুলটা দেখুন কি সুন্দর, কুমড়োতে একটা একটা ফুল ফুটছে বলে করতে পারছি না কিছু ভাজাভাজি। আর এই যে জবা ফুলেরও কুঁড়ি অনেক আছে, এই ফুলটা কালকে বোধহয় দিদি তোলেননি, ওই রকম হয়ে গেছে। এখানেও অনেক ফুল আছে, নয়নতারা, সাদা ফুল। বাবা আমার তুলসী গাছগুলোর কি অবস্থা দেখুন একবার, কেমন হয়ে গেছে, জল দিতে পারছি না, কি লাগছে কষ্ট। তা যাই হোক বন্ধুরা, আর আপনারা কেমন আছেন বলুন, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আমি ঠাকুরের কাছে মানে ইয়ে করি। আর আমার হাজবেন্ডের আজকে খুবই যেতে দেরি হয়ে গেছে, কারণ সে এতটাই দেরি হয়ে গেছে আজকে, বেচারার উঠতেও দেরি হয়ে গেছে, কালকে অনেক রাত্রিতে এসেছিলো, সেজন্য আজকে অনেকটাই দেরি করে বেরোলো, সাড়ে নটা প্রায় বেজে গেছে। আর ঠান্ডাটা একটু একটু লাগছে, একটু একটু ঠান্ডা লাগছে একবার করে। আর বন্ধুরা রবিবার দিনে আপনারা, আপনাদের কি প্ল্যান আছে? ওই যে আসছে আসছে, আয় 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 আয়, ওরা ঠিকই খাবে।
খাও তোমরা খাও। আর আপনাদেরকে মহামায়ার মন্দিরেও নিয়ে যাব, দর্শন করাবো, কারণ আজকে আমি এতটাই ব্যস্ত থাকবো সারাদিন কাচা ধোয়া পরিষ্কার করা, তা ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই কথাগুলো। এই যে আয় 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 আয়, খেয়ে নাও খেয়ে নাও। তা এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল বন্ধুরা। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন সবাই, সবাই সুস্থ থাকুন, ঠাকুরের কাছে এই কামনা, আমরাও যেন সুস্থ থাকি আর সবাই একসাথে যেন পথ চলতে পারি ভালোভাবে সবাই। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। টাটা।